<laughs> কোক কোম্পানি মনে করছিল বাঙালি মনে হয় এই কোকের সাথে শয়তানি করতেছে,
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
তাই বাঙালির পিছনে দুই তিনজন শয়তান লাগাইয়ে দিছিল। এই গত দুই দিন ধরে এই শয়তানের বিজ্ঞাপন, শয়তানি বিজ্ঞাপন আপনারা দেখেছেন। দেখার পর এখন এমন ভাবে কোককে বয়কট করা শুরু হয়েছে, আসলে ওদের ভবিষ্যতে এই মজার পানিটা বাঙালি আর খাওয়ার সুযোগ পায় কিনা সেটা সন্দেহজনক হয়ে গেছে। কোক কোম্পানি বাংলাদেশ বাংলাদেশের মানুষকে চিনে নাই তো, চিনতে পারে নাই। বাঙালি লুকিয়ে লুকিয়ে বিয়ার খায়, কিন্তু কোক খায় না। বুঝতে পেরেছেন? কোক কোম্পানিকে বলতেছে, আপনাকে বুঝতে পেরেছেন? বাঙালি লুকিয়ে লুকাইয়া সিফায় যাইয়া, ফারায় যাইয়া, বর্ডারে যাইয়া বিয়ার খাবে, কিন্তু এই কোক খাবে না। কারণ কোক সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করে। এই কোকের লভ্যাংশ দিয়ে ইসরায়েলকে বোমা বানাতে সহযোগিতা করে। তাই বাংলাদেশের মানুষ আর কোক খাবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল এবং ভুলেও গেছিল। এই দুই দিন আগে এই যে বিজ্ঞাপনটা আপনারা দেখছিলেন না, এই বিজ্ঞাপন প্রচার হওয়ার আগে বাঙালি ভুলেই গিয়েছিল যে বাংলাদেশের মানুষ যে কোনো এক সময় কোককে বয়কট করেছিল। কারণ সামনেই কোরবানির ঈদ, ভাই কোক ছাড়া জমে না ভাই। আপনি যতই মজু বলেন, যতই ফ্রেশ বলেন, যত কিছুই বলেন, কোরবানির ঈদের গরুর মাংসের সাথে কোক ছাড়া আমার মনে হয় কোনো পরিবারেই জমে না। সেই স্বাদের জিনিসটা ভাই বিশ্বাস করবেন না, আমার শরীরটারে ক্ষত বিক্ষত করে ফেলছি এই কোক খাইতে খাইতে। আমার কোনো নেশা নাই, আমি বিড়ি খাই না, আমি সিগারেট খাই না, আমি মদ খাই না, আমি গাঁজা খাই না, আমি শুধু কোক খাইতাম ছোটবেলা থেকেই। এখন আর কোকও খাই না। এত মজা আর এত ভালোবাসার জিনিসটাকে পর্যন্ত এই মন থেকে সরিয়ে দিয়েছি শুধুমাত্র যখন থেকে জানতে পেরেছি এই কমল পানীয়টা ইসরায়েলকে সাপোর্ট করে। ফিলিস্তিনের উপর কি পরিমাণে অন্যায় অত্যাচার চালাচ্ছে তারা, পিড়ির কোনায় জায়গা দিয়েছিল, আজকে তাদের কি অবস্থা, তারা থাকার একটা রাত শান্তি মতো ঘুমাতে পারে না। কোক কোম্পানি বুঝতে পারে নাই। ওই যে দুই চারটা শয়তান আছে আমাদের বাংলাদেশে, এই শয়তানদের নাটক এমন ভাবে বাংলাদেশে আসলে ভাই কি বলবো, এই বাংলাদেশের মানুষ মনে হয় ইদানিং যদি ভালো একটা কাজ করে থাকে এই কোক কোম্পানিকে বয়কট করছে, আর বাকি যত অনলাইনে কার্যক্রম দেখবেন সব হলো অপকর্ম, অপকর্মকে সাপোর্ট করছেন। আজকে যদি আমার কথা আপনাদের কষ্টও লাগে, আমার কিচ্ছু করার নেই। ভালো একটা মানুষকে অনলাইনে তারা সাপোর্টই করে না। ভালো একটা মানুষ যদি কোনো ভিডিও দেয়, প্রয়োজনীয় ভিডিও দেয়, ওটাতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না। কিন্তু টিকটক ফিটকপ জালিয়াতি মালিয়াতি বান্দরামি সান্দ্রামি মধুতি গাঞ্জুডি তারা যখন ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই যে যাদেরকে দিয়ে বিজ্ঞাপনটা বানালো, তারা যে নাটকগুলো করে, বর্তমান সময়ের যত ছেঁচড়ামি আছে, যুব সমাজকে ধ্বংস করার জন্য যত ছেঁচড়ামি আছে, ওই নাটকগুলোতে দেখানো হয় এবং এটা নিয়েই আমরা কিন্তু মজা পাই। কিন্তু এই নাটকের যে মেসেজগুলো, এগুলো যে যুব সমাজ ধ্বংস করার মেসেজ, তা আমরা কোনোভাবেই মস্তিষ্কে ঢুকাই না। আমরা লুকিয়ে লুকিয়ে বিয়ার খাই, আমরা কোককে কোককে বয়কট করি আর লুকাই লুকাই সিফাইয়া যায়া সিফাই যায় কি খাই, বিয়ার খাই। আজকেও দেখছি আমি, আজকেও দেখছি এই কোকটা যখন আমি এই ভিডিওটা বানানোর জন্য আপনাদের সামনে একটা কোক আনা লাগবে, তাই আমি এই কোকটা তো দোকান থেকে কিনতে হবে। তো আমি দোকানে যা বললাম যে ভাই, এক দুই দোকানে গেছি ভাই নাই, তারপর আরেক দোকানে যা বললাম যে ভাই কোক আছে কিনা, বলে যে ভাই আছে। তো ভাই বলে যে ভাই আপনারা তো কোকরে বয়কট করছেন ভাই, এখন তো আমরা এমন বিপদে পড়ছি, মজু কোম্পানি মজু দেয় না, শর্ট পড়ে গেছে। তো যাই হোক, তো আমার পিছন থেকে একটা ইয়া কয় যে ভাই টিউ ভাই আপনি ইয়া কোক খান, আপনি কি কোক খান? আমি কই না রে ভাই কোক তো খাই না, তবে একটা ভিডিও বানাবো, তো যে বিষয় ভিডিও বানাবো ওই বিষয় যদি আমার কাছে না থাকে আমি কেমনে বানাই, ভিডিও বানাবো বলে কোকটা কিনলাম। তখন সে আমারে বলে না ভাই কোক খাওয়া যাবে না। আমি বললাম অবশ্যই তোকে অনেক ধন্যবাদ, কোক খাওয়া যাবে না। তো তারপর জিজ্ঞেস করলাম কই যাও কই? কো ভাই বর্ডারে যাই। তো হেতে যে কি রে বর্ডারও যায় এটা তো আমি জানি, হেতে যে কি রে বর্ডারও যাইতেছে এটা আমি জানি, না হয় একটা ফেন্সি, না হয় অন্য যে কোনো একটা কিছু, আর না হয় যদি কোনো কিছুই না পায় না পায় তাহলে লোকে এটা বিয়ার মাইরে দিয়ে আয়া পড়বো। হেতেও কিন্তু কোক বয়কট করছে। কথা বলছেন? আমরা হচ্ছে এমন এক জাতি, এই কোক শুধুমাত্র কোক আমাদেরকে শুধুমাত্র কোক বয়কট করলে হবে না। আমরা কোক বয়কট করেছি কিন্তু কোক স্টুডিওকে বয়কট করি নাই। গত কয়েকদিন আগে এই কোক স্টুডিও, গত কয়েকদিন না, কোক স্টুডিও থেকে এই ইমিডিয়েট যেই গানগুলো রিলিজ হয়েছে সবগুলো ভাইরাল, এবং এটাকে আমরা সাদরে গ্রহণ করেছি, প্রশংসনীয় করেছি। কোক স্টুডিও থেকে সেই গানগুলো রিলিজ করা হয়েছিল, আমরা সেগুলোকে সাপোর্ট করতে পারলে কোকের কি দোষ করছে? এই কোক কি দোষ করছে ভাই? বয়কট করলে কোকের সকল পণ্য, কোক না শুধু, ইসরায়েলকে যত পণ্য ইসরায়েল থেকে আসে, যত পণ্য ইসরায়েলকে সাপোর্ট করে সবগুলোকে বয়কট করতে হবে। আমরা কি পারি? আমাদের কি আছে ভাই? এই যে মজুর কথা বলেন, এটাকে কে বলছে এটা আমাদের দেশীয় পণ্য ভাই? এটার ফ্লেভারটা, এটার মেডিসিনটা কোন দেশ থেকে আসে? এটা খবরটা আমার একটু কমেন্টস বক্সে একটু লিখেন তো ভাই, আমি জানি না, আমি অনভিজ্ঞ, আমাকে একটু জানাবেন যে মজুটা কোন দেশীয় কোম্পানি। এগুলো কোকে কিন্তু বাংলাদেশে তৈরি হয়, কিন্তু এটার ফ্লেভারটা, এটার যে মেডিসিনটা, এটা আসে কোত্থেকে?
গোড়া থেকে। তো এই মজু টজু যে যে যেগুলো এখন এই কোককে বয়কট করার পর তারা নাড়াচাড়া দিয়ে উঠছে, তাদের মেডিসিনটা কোথায় থেকে আসে এগুলো একটু বিচার বিবেচনা করবেন। আজকে আমি বলতে চাই শুধু কোক নয়, যারা কোকদের সাপোর্ট করবে, এই যে বিজ্ঞাপনকে বানিয়েছে, যারা অভিনয় করেছে, তাদেরকে আপনারা দোষারোপ দিচ্ছেন কেন? তারা তো অভিনেতা, তারা টাকার কারণে সবকিছু করে, তারা টাকার বিনিময়ে সবকিছু করে, এটা তাদের প্রফেশন, এটা তাদের পেশা। এই এই যে সাকিব আল হাসান খেলার সময় দেখি কি কুলফি আইসক্রিম দুইটা লইয়া মজা মজা, জীবনে তো আইসক্রিম খাইছে নিজে গেছে সাকিব আল হাসান জীবনে আইসক্রিম খাইছে কিনা জিজ্ঞেস করেন, কিন্তু কামড় দিয়া কয় যে মজা। এগুলো হচ্ছে টাকা দিয়ে, টাকার কারণে তাদেরকে হায়ার করে আনে এবং বিজ্ঞাপন করায়, তাদেরকে বিজ্ঞাপন করায় টাকার বিনিময়। কিন্তু এই কোক কোম্পানি কোন স্টুডিওর সাথে, কোন অ্যাড ফার্মের সাথে তারা যুক্ত হয়েছে, সেই অ্যাড ফার্মকে বয়কট করুন, বয়কট করুন এই কোক স্টুডিওকে বয়কট করুন যারা এই কোকা কোলাকে সাপোর্ট করে। অভিনেতাদের বয়কট করে লাভ নাই, তারা টাকার কারণে সব ল্যাংড হয়ে যেতে পারে, তারা উলঙ্গ হয়ে নাচতে পারে, আপনি টাকা দেন না নাচবে। গোড়া দিয়ে কাটেন, গোড়া দিয়ে, একদম গোড়া দিয়ে কেটে দেন। এবং বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানিকে বলতে চাই, কোকের মতো পানীয় বানান, ওই যে কি বলে গোলা পানি, তারপর এটার ভিতরে চিনি মধু ফুট পারে না, এটা তো সুত পানি। আমি ছোট ছোটবেলায় এটার বলতাম সুত পানি। এই সুত পানির সুত সুত পানির ফ্লেভারটা দিয়ে বাজারজাতকরণ করেন না, তাহলে বাঙালি আবারও এটার ভিতরে ফিরা যাবে, বুঝলা যাবে। কারণ দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন অনলাইন থেকে যখন এটা ঠান্ডা হয়ে যাবে আবারও ব্যবহার শুরু। কারণ বাঙালি আমরা হলাম ভাইরাল জাতি, ভাইরাল শেষ, আবার আমরা পুনরায় সেই জায়গায় পৌঁছে যাব। এগুলোকে বয়কট করার আগে এটাও জানা উচিত কারা আমাদেরকে ফরমালিন খাওয়ায়, কারা আমাদের খাবারে বিষ মিশায়, যে খাবার খেয়ে আমাদের আমাদের দেহ আজকে ক্ষত বিক্ষত হয়ে গেছে। বাংলাদেশে এমন কোনো ফ্রুটস নাই, ফল নাই যে ফলগুলোতে ফরমালিন মিশানো হয় না। এমন কোনো বাজার নাই যে বাজারে ভালো সবজি পাওয়া যায়, তাজা মাছ। আরে দেখতেছি কি তাজা চকচক করতেছে মাছ, হ্যাঁ তিন দিন আগে মাছ ধরা হয়েছে, এটা এখনো চকচকা। এই এই যে এই যে পানীয়টা, আমি আবারও বলছি, এই পানীয়টার মতো মজার পানি আর কোথাও নাই। আরসি বলেন, মজু বলেন, যেটাই বলেন, কোনোভাবেই ওইগুলো মুখে নেওয়া যায় না, কিন্তু কোক মুখে দিলে কেন জানি শান্তি লাগে, কারণ এমনভাবেই এটার ফ্লেভারটা তৈরি করা। বাঙালি এইটাকে পর্যন্ত, কোরবানি আসতেছে তো, গরুর গোশতের সাথে এটা না হলে জমেই না, বাঙালি এটাকে পর্যন্ত বাদ দিয়ে দিয়েছে।
তাই যারা এটাকে বয়কট করার পর সাইডে দিয়ে নাড়াচাড়া দিয়ে উঠতেছেন, আপনারা বাংলাদেশের মানুষকে ধোকা দিবেন। কোমল পানীয়তে বাজে বেভারেজ ব্যবহার করে, বাজে জিনিস ব্যবহার করে নিজের অর্থ হাসিল করে নেবেন, এটা কিন্তু চলবে না ভাই। আমরা কোককে বয়কট করেছি, আপনাদেরকে বয়কট করতে আমাদের দ্বিধাদ্বন্দ্ব হবে না।